পোলার আমি তালাক দিব, তালাক দিয়ে যামুগা।
তুই যদি আমার তালাক দিয়ে যাস না, চল্লিশ মন দুধ দিয়ে গোসল করবো।
আগামী দুই দিনের মধ্যে তালাকের কাগজ যদি না বানাইছি তাহলে আমি মানুষ না।
আমার বুকের ভিতর থেকে পাথর নামে গেছে রে। আমার বউ আমারে তালাক নামা বাড়াইছে। আমি আমার বউর কথা দিছিলাম, যেদিন তুমি আমারে তালাক নামার কাগজ পড়াইব ওই দিন আমি এই যে দুধ দিয়ে গোসল করবো। আমি আমার কথা রাখবো। এক কাজ কর, ভিডিও কর, ভিডিও কর, এই ভিডিওটা আমার বউর কাছে পাঠাই দিব। কর কর কর, শুরু কর, শুরু কর।
আম্মা।
কিসে তুমি ঘুমাও নাই?
দাদি, আমার আম্মুরে দেখতে খুব ইচ্ছা করতেছে। আম্মুরে আইনা দাও, আম্মুরে ছাড়া আমার খুব কষ্ট হইতেছে, আম্মুরে ছাড়া আমি ঘুমাইতে পারতেছি না।
এই বান্দির বাচ্চা, তোর নাম কইছি সাহায্য করতে আর পাত্রের কাছে যাই বসতে।
ভাবি, আমি বিয়ে করুম না ভাবি, আমি যেমনি আছি আমি এমনি অনেক ভালো আছি।
ওই বুড়া বেটা যে তোমার বিয়ে করতে চাইছে, এটাই তোমার ভাগ্য।
মা, ফুপুর যখন এই বিয়েতে মত নাই, তুমি কেন বারবার তারা জোর করতেছো?
এই, তুই এত কথা বলিস কেন? বড়দের মধ্যে কথা বলতে তোরে কে বলছে? আর তুই চল তুই চল বড়।
ভাবি, ভাবি,
আমার কিন্তু পাত্রী খুব পছন্দ হয়েছে। আপনি তো জানেন আমার ঘরে তিন তিনটা বউ, মেলা মাইসের বিয়ে আমি পড়াইছি, আমি কাজী। তো এইবার কিন্তু এই পাত্রী আমার চাই।
বলি তুই
এই বসো বসো, এত গর্জন করিস না। এই বুইড়া বেটা যে তোরে বিয়ে করতেছে, এটা তোর সাত কপালের ভাগ্য।
আপনার ঘরে যদি কোনো মত না থাকে, আমি অন্য একটা কাজী ডাইকা বিয়ে পড়াইয়া এই বউডারে আমার সাইন নাম্বার বিবি কইরা আমি ঘরে নিয়ে যাচ্ছি।
আমি আমি তোর বাপ, আমার চিনস না? হ্যাঁ, আমার চিনতে পারতেছ না? আম্মা, আমার মাইয়া তো আমার চিনে না। ও মা, মা, এ মা, আমি তোর বাপ, আমার চিনস না মা? মা।
ওমা,
এই, এই খবরদার, আমার মায়ের গায়ে হাত দিবি না। তোর লেগে আমার মায়া পাগল হয়েছে, তোর লেগে পাগল হয়েছে।
মা, ও মা, মা, রাইসা, মা, কি হয়েছে তোমার? মা, তুমি আমার মাফ করে দাও মা, আমি অনেক বড় ভুল করছি মা, আমি তোমার ছাইড়া গেছি। আমার চিনতে পারতেছো না কেন?